হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। কাঁচা পেঁপে মাখা, আমের আচার দিয়ে কাঁচা পেঁপে মাখা রেসিপিটা করার জন্য আমি যা যা নিয়েছি, কাঁচা পেঁপেকে ধুয়ে পরিষ্কার করে ছিলে নিয়ে পাতলা করে কেটে নিয়েছি। এরপরে নিয়েছি আমের আচার, লেবুর পাতা, সরিষার তেল, লবণ ও শুকনা মরিচ গুঁড়ো। কাচের বাটিতে প্রথমে কাঁচা পেঁপেগুলোকে দেওয়া হলো। এখন দেওয়া হচ্ছে লবণ, শুকনা মরিচ গুঁড়ো, আমের আচার, লেবুর পাতা, সর্বশেষে সরিষার তেল। এখন হাতের সাহায্যে সবগুলো উপকরণ এভাবে মেখে নিতে হবে। রেসিপিটা তৈরি। এই ছিল রেসিপি কাঁচা পেঁপে মাখা। ধন্যবাদ।